Protidiner Jagannathpur থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুজন মিয়া। এই মুহূর্তে লাইভ সম্প্রসারণ করতেছি ডাইভারশন সড়কে। পানির জন্য গাড়ি চলাচল এবং রাস্তা ভাঙনের কারণে গাড়ি চলাচলে অসুবিধা ছিল, তাই পৌরসভার উদ্যোগে এই জায়গার মধ্যে কংক্রিট এবং বালু ফেলা হচ্ছে এবং প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়ে আছে সম্পূর্ণ বাজারে।
না, ও তো বেশি নৌকা ঠিক ও রাস্তা ভাঙি রাস্তা ও তারা ভাঙছে, বুঝছো না?
রাস্তা ভাঙনের কারণ কিতা মনে করেন? কিতা মনে করেন? কিতা মনে করেন কেন রাস্তা ভাঙনের কারণ?
ও তো নৌকা গেছে আরো কিছু, ও নৌকা খাল হয়ে গেছে, নৌকা গিয়া নৌকা গিয়া খাল হয়ে গেছে।
ওদিকে নৌকা গেছে।
নৌকার কথা মারছিলাম করি, তারা আমার উপরে, আমার জায়গা দিয়ে রাস্তা দিলাম, আমার উপরে মামলা। ও জেনে বাজার জেনে লিজ আনছে মকবুল, মকবুল হোসেন ভুইয়া বেটার নৌকা হলে ওইটারে বলে আমি মারছি, এখানে মানুষ আছে, আমি মারছিও না তার জন্য এটারে বেঞ্চি সেঞ্চি কইরা নিয়া দাঁড়া দেখাই লিছে ফিটিং কইরা। আমরা তো পুলিশ ধরাই, বুঝছো না? আরে আমার বুকের উপরে রাস্তা দিয়া আমার উপরে মামলা, ইকান কেউ সহ্য করবো তো? আপনার আপনারা গুনাইলাম ওখান।
রাস্তাঘাটের কাম কাজ
আর টিওনো স্যার আইয়ুকা স্যারে বলে লিস্ট দিছ নিকান তারে। আচ্ছা, আরে নৌকা ও অত নিজের অত নিজের আমরা সাইডটা
জগন্নাথপুর ইকোসোর পয়েন্ট থেকে শুরু করে জগন্নাথপুর ইকোসোর পয়েন্ট থেকে শুরু করে জগন্নাথপুর নতুন থানা পর্যন্ত যানজট লেগে আছে। এদিকে আবার এই ডাইভারশন সড়কে ব্রিজ পর্যন্ত জাম লেগে আছে। তো বর্তমান এখন পৌরসভার এই এই ডাইভারশন সড়কের মধ্যে বালু এবং কংক্রিট ফেলা হচ্ছে এবং এদিকে গাড়ি চলাচল বর্তমান সময়ে বন্ধ রাখা হয়েছে। তো এখানে এই কংক্রিটগুলো ফেলে দিয়ে এবং সম্পূর্ণ কাজ শেষ করার পর এই গাড়িগুলো ছেড়ে দেওয়া হবে এবং গাড়িগুলো চলার সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গার মধ্যে আমরা চেষ্টা করব যারা এই জায়গার মধ্যে কাজ করতেছেন বা করেছেন তারা পৌরসভার কিতা মনে করেন
মোটামুটি আধা ঘন্টা যাইব আর কি, আধা ঘন্টা বাদে আবার সেম সমস্যা হইব, বুঝছেন নি?
পৌরসভার আওতাধীন হয়েছে,
জি জি, পৌরসভার আওতাধীন। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারে পাঠাইছে নাকি একটা, আইবো একটু পরে, রুলার আইবো।
তো পৌরসভার ইঞ্জিনিয়ারের আওতাধীনভাবে এখানের মাঝে কংক্রিট এবং বালু ফেলা হয়েছে, ফেলানি হয়েছে এবং রুলার আনা হইব, রুলার দিয়ে এখানের মাঝে মিলাই দেওয়া হইব। তারপরও অধিকাংশ মানুষে এই যে পরিমাণে জাম লাগছে বা যে পরিমাণে গাড়ি আটকিয়ে আছে, এই পরিমাণের গাড়ি যদি এই রাস্তা মুখায় যায়, এই রাস্তা মুখায় যায়, ই যে কংক্রিট বা বালু পাথর রাখা হয়েছে এইগুলা কিন্তু জায়গা ঠিকঠাক থাকতো না, ওটা মনে করা সবে। তো ড্রাইভার ভাইয়ের সাথে কথা কই যে কতক্ষণ পর্যন্ত টাইম জামের মাঝে আসলো?
রশিদপুর থেকে আসলাম, এগারোটা পর্যন্ত যাম, এগারোটা পর্যন্ত যাম। ফার্স্ট হয়ে আসছে, চারটা নাই, ফার্স্ট হয়ে আসছে। উন্নয়ন করাই বলে ইয়া, আর উন্নয়ন করাই বলে ইয়া।
তো জাম লাগিয়ে গেছে, আপনারা দেখতে পারা কংক্রিট ফালানির পরেও গাড়িগুলা আটকিয়া রয়, কারণ বড় বড় পাথর এবং বড় বড় কংক্রিট ফালানির কারণে গাড়ির চাকাটা যাইতে অনেক অসুবিধা হয়। বড় হ্যামার দিয়ে বড় বড় যে পাথর বা কংক্রিট রয়েছে সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে, যাতে করে গাড়ির চাকাগুলো আটকে না থাকে। কংক্রিট ফেলার পরও গাড়িগুলো আটকে যায়, কারণ বড় বড় কংক্রিট পড়েছে, তার কারণে গাড়ির চাকাগুলো যখন বড় বড় পাথর বা কংক্রিটের মধ্য মধ্যখানে পড়ে তখন আর গাড়িগুলা এগিয়ে যেতে পারে না। পৌরসভার আওতাধীন তো এখানে মাঝে কংক্রিট ফেলানো হয়েছে, কিতা মনে করেন এই কংক্রিটে কিতা ফায়দা হইব না?
জি হয়, কোনো কিছু ফায়দা হইতো নাই, আবার তো গাড়ি দিব,
কি উদ্যোগ নিলে মনে করেন ভালো হইব?
ওটার উপরে আবার রুলার মাইরা আবার কংক্রিট ছাড়তে হইবা, রুলার মাইরা না পানি তো কমতাছে, পানি তো কমবো, তার বাদে ওই তো না রুলার না মাইরা রুলার মাইরা আবার কংক্রিট আবার ছাড়তে হইবা, সাইডের রুলার মারতে হইবা।
পানি তো পানি তো বর্তমান সময় কেন কম, পানি তো কম।
তো এখানে শুধু কংক্রিট ফেলে দিলে যে রাস্তাটা সংস্কার হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে, মানুষের চলাচলে ভালো হবে তা নয়। এখানে কংক্রিট ফেলানোর সাথে সাথে রুলার গাড়ি দিয়েও রাস্তাটা সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার জন্য সবারও অনুরোধ এবং সবাইও বলতেছে যে এইরকম কাজ করলে হয়তোবা রাস্তাটা সঠিক হবে। কত সময় যাবো আসলা?
জি ভাই, আমি আধা ঘন্টা যাবো আসলাম। আসলে মানুষের অত ভোগান্তি ভাই, এটা হয়েছে না।
আধা ঘন্টা চল্লিশ মিনিট এবং এক ঘন্টা, কেউ তিন থেকে চার ঘন্টা পর্যন্ত জামিয়ে আছেন। হ্যাঁ, এখন কিছুটা গাড়ি চলাচল করতেছি। কত সময় জাম আসলা?
তিন ঘন্টা।
তিন ঘন্টা, তিন ঘন্টা জাম আসলা।
জামও মোটামুটি এক ঘন্টা আসলাম। এই মোটামুটি আমি একবার আসছিলাম এদিকে আসার জন্য, তারপরে আমি চলে গেছি রানীগঞ্জে, এদিকের জামের কন্ডিশন দেখে। এখন এক ঘন্টা পরে আইসা দেখি সেম কন্ডিশন। ওকে, ধন্যবাদ স্যার।
তো কেউ এক ঘন্টা, কেউ দুই ঘন্টা, কেউ তিন ঘন্টা এবং কেউ আধা ঘন্টা পর্যন্ত জামের মাঝে আটকে আছেন। এবং এখন গাড়ি চলাচল শুরু হয়েছে। গাড়ি থেকে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে শুধু গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছে ড্রাইভার ভাইয়েরা।
রাস্তা উঠা ভাই, এটা হাতিরঝিল ব্রিজের রাস্তা হচ্ছে জগন্নাথপুরের, এইটা এই পরিবেশটা।
কত সময় আসলা যাবো?
এটা চার ঘন্টা।
চার ঘন্টা বা চার ঘন্টা, চার ঘন্টা। এইটা যা আমার আমার দেখি বংশ দেখি নাই।
তো কেউ ষাট ঘন্টা জাম আসলা, তারা এই ধরনের জাম, এই ধরনের জাম কোনো ওয়ালা দেখছে।
চার ঘন্টা ভাই, এখন দাম ছাড়ছে।
তো জ্বরের ওয়াক্তে এসেছিলেন অনেকেই, আর আসরে আজান হয়ে গেছে। তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মানুষ জামের মধ্যে আটকে রয়েছেন এবং গাড়ি অতি দ্রুত যেতে পারতেছে না, আস্তে ধীরে যাইতেছে।
শুধু যে পৌরসভার মানুষেরা এই এই ধরনের কাজে সহযোগিতা করতেছেন তা নয়, এখানে সাধারণ জনগণরাও কাজে সহযোগিতা করতেছেন।
সরকারিভাবে এই রাস্তাটার মাঝে কোনো দৃষ্টি আকর্ষণ নাই, কোনো ধরনের সরকারি কর্মকর্তার আর কোনো দৃষ্টি আকর্ষণ নাই। এইভাবে আজকে আমরা তিনটা বছর ধরে আমরা কষ্ট করলাম, কিন্তু এই কষ্টের কারণে আমরা জনগণের চলাফেরা মানে অতিষ্ঠ হয়ে গেছে, বুঝছো নি? এই মহিলা মানুষ আওয়া যাওয়া করতে পারে না, বৃদ্ধ পুরুষ লোক আওয়া যাওয়া করতে পারে না। এই টমটম টমটম উল্টিয়া রাস্তাঘাটে পইরা মানুষের হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, কোমর ভাঙ্গে, এটা যা একটা অবস্থা। আমরা আমার কাছে লাগে আমরা জগন্নাথপুর মানে সরকারের কোনো ধরনের কোনো অনুদান নাই, বুঝছেন বুঝছেন? এখন আমরা সকল সকল জগন্নাথপুর শ্রমিক একবার এরপরে জনতা সব মিলাইয়া আমরা পৌর পয়েন্ট যদি একটা মানববন্ধন আমরা করা অতি জরুরত।
কি ধরনের উদ্যোগ মনে করেন নিলে ভালো?
উদ্যোগটা পাই আমরা আসলে দুঃখ একটা, আমরা যেটা আশা করছিলাম, আমরা যেটা মূলত জগন্নাথপুরবাসীর উচ্চ লেভেলের যারা আছে, আমরা প্রশাসনের দৃষ্টি বিভিন্ন সময় আকর্ষণ করছি। আমরা যে হাতিরঝিল নামের যে ব্রিজটা বিগত তিন বছর চার বছর অতিবাহিত হয়ে যার, এই ব্রিজটার নামে বা এই ব্রিজটার খাম মানে তারা শুরু থেকে শেষ পর্যন্ত মানে এই ব্রিজ দেখাইয়া আমি মনে করি আস্থাটা জগন্নাথপুর মানুষ রাস্তা চলাফেরা থেকে বিচ্ছিন্ন, শুধুমাত্র এই হাতিরঝিল ব্রিজের লেগে।
কত কত সময় আসলা জামো জামো
আড়াই ঘন্টা আসলাম আমরা নিন্দা জানাই মনে করো জগন্নাথপুরের এই অবস্থা। এই ব্রিজটা আজকে অত্যন্ত আজকে অত্যন্ত এই ব্রিজটা না, আমরা দেশবাসীর কাছে নিন্দা জানাই।
আমরা জগন্নাথপুরবাসীর আর হাতির ঝিল ব্রিজের দরকার নাই। এখন ব্রিজ ঢালাই করা হয়ে গেছে, ব্রিজের দুই মুখ মাটি ফেলাইয়া আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, দুই ব্রিজের দুই মুখ মাটি ফেলাইয়া আমরা জনসাধারণ আগে চলাফেরা করার ব্যবস্থা আপনারা কইরা দেখবা। আমরা হাতিরঝিল ব্রিজের আর দরকার নাই ইনশাআল্লাহ।
তো এই জায়গার মধ্যে কয়েকজনের বক্তব্য আমরা নিলাম এবং জানার চেষ্টা করলাম যে কি চাওয়া এবং কি পাওয়া তাদের। সবার চাওয়া এবং পাওয়া একটাই যে হাতির ঝিল এত সুন্দরের ব্রিজের প্রয়োজন নেই, আমাদের শুধু চলাফেরা করার জন্য একটা ব্রিজ প্রয়োজন। এবং যারা দেখতেছেন এই জায়গার মধ্যে কংক্রিটগুলা ভেঙে দিতেছেন, এরা সাধারণ জনগণ, ড্রাইভার ভাইয়েরা, ওরা ভেঙে দিতেছেন যাতে তাদের তাদের সাথের যে ড্রাইভার ভাইয়েরা আছে তারা যাতে গাড়িটা সুন্দরভাবে গাড়িটা এই জায়গা থেকে পারাপার করে নিতে পারেন। এবং কথা বলবো বলে জানার চেষ্টা করবো যে তিনি কে। ভাই, আপনি তো এই খামের লগে কোনো সংযুক্ত কেউ না?
জি না, জি না, আমি সাধারণ শ্রমিক। আমরা এই কষ্ট ভোগ করতে গিয়ে আমরা নিজেই শ্রম দিলাম। আপনারা যত পারেন আমরা এই রাস্তাটা ক্লিয়ার করা।
কত সময় আসলা চাচা?
মানুষের যা কষ্ট আর হ্যাঁ
কষ্ট
না ওই ওই ওই।
না না সমস্যা না।
দরকার নাই, এখন ব্রিজ ঢালাই হয়ে গেছে, দুইও পাশে দুইও মুখ মাটি পরাত কইরা আর রাস্তা আর কিছু কইরা জনগণের আগে চলার সুবিধা হোক। আমরা হাতিঝিলের হাতিঝিল ব্রিজের কোনো দরকার নাই, বুঝছো নি?
মানে ব্রিজ খুলাই লাইতো, মাটি পেরে খুলাই লাইতো, আমরা সাধারণ চলতাম পারতাম কইরা, এটা আমরা দাবি।
ওই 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 এটা এটা আমরা দাবি, আমরা চাই ওগুলো আমরা জনগণ চলতে পারলে পালা। আপনারা দেখো প্রশাসনের কোনো দৃষ্টি আকর্ষণ নাই, একটা ব্রিজ পানির তলে গেছে কি। এরপরে আজকে দুই দিন যাবত এই যে আপনারা দেখরা এই যে গাড়িটা সারিবদ্ধভাবে ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা জগন্নাথপুর পৌরবান্ড জামও থাকে, কিন্তু ফের কোনো ধরনের উদ্যোগ নাই। এখন আমরা সাধারণ শ্রমিক পাইয়ান এবং সাধারণ কিছু জনগণ সকলকে লইয়া আমরা যাও যেটা আছে না কেন আমরা ক্ষুদ্র তরফ থাকি আমরা এই রাস্তাটারে হয় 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 কংক্রিট বিছিয়ে দিলাম, বালু এই সেইটা বরাট কইরা এগুলোরে ভাঙ্গা এরপরে গাড়িতে আমরা ঠেলাইয়া এই গর্তটা কি তুলি তুলি দিলাম, বুঝছেন নি? এখন দয়া করে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, আপনারা একটু তো চাউকা সুদৃষ্টি আমরা এদিকে আপনারা দেখবা। ওকে,
রাস্তার তো যে পরিস্থিতি, এখানের মাঝে তো অনেক ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট
এখানে তো আজকে থাকি নাই, তো আজকে বৎসর দিন থাকি দুর্ঘটনা ঘটে। এখনো অনেক রুগী সকল সিলেটের বিভিন্ন মেডিকেল বিভিন্ন সরকারি হসপিটালও ভর্তি আছে, কেউর কোমর ভাঙ্গা, কেউর হাত ভাঙ্গা, কেউর পাও ভাঙ্গা, কেউ ইলা ফইরা স্ট্রোক কইরা সাইড গেছে কি, এই ধরনের অনেক মানুষ আছে। আমরা ইলা অনেক মানুষ আমরা সাধারণ শ্রমিককে মেডিকেল হসপিটালে গিয়া প্রায় সময় দেখতে আইছি।
তো আমরা একজনের কাছে বক্তব্য নিলাম এবং জানার চেষ্টা করলাম যে এখানের মাঝে যে ধরনের অসুবিধা বা সমস্যা হয়েছে বা যে ধরনের দুর্ঘটনা ফল করছে, তাছাড়া দেখলাম যে এখন রাস্তাটা কিছুটা ক্লিয়ার হওয়া এবং কিছুটা সচল হওয়ার কারণে রাস্তা রাস্তার দিকে সুন্দরভাবে গাড়ি পারাপার করতেছে এবং গাড়িগুলো গুলো একটু সঠিকভাবে যেতে পারতেছে। তো ওই জায়গার মধ্যে যত গাড়ি রয়েছে না কেন সব সব গাড়ি ঘন্টার পর ঘন্টা জামের মধ্যে ছিল। এখন রাস্তাটা কিছুটা সুন্দর করে দেওয়ার দেওয়ার কারণে গাড়ি গাড়িগুলা সুন্দরভাবে চলে যাইতেছে এবং জামটা কিছু
ভাইরাল করে ধরবা। দুই ঘন্টা জামা আসলাম, দুই ঘন্টা অবস্থা খারাপ, খুব বেশি।
সব মানুষেরই একটা সব মানুষের একটা অভিযোগ যে ঘন্টার পর ঘন্টা জামের মধ্যে ছিলাম, তারা রুজি করতে পারতেছে না বা গাড়ি গাড়ি প্যাসেঞ্জার গাড়ি থেকে নেমে হেঁটে চলে যাইতেছে, এইরকম পরিস্থিতি।
খাইছেন কি আওয়ামী লীগের ফাইনতে রে, খাইয়া দেখো আমার অবস্থা। এই আওয়ামী লীগের ফাইনতে।
জাম ছুটায় প্রচুর পরিমাণের গাড়ি জাম থেকে নিস্তার পেয়ে চলে যাইতেছে এবং পৌর পয়েন্টের জামটা কিছুক্ষণের মধ্যে সেরে যাবে এরকম মনে হচ্ছে, যে পরিমাণে গাড়ি এই জায়গাতে পারাপার হইতেছে বা হতে পারতেছে।
না ভাই, শোনা ভাই, অনেক গাড়ি চলে না, ওরা আল্লাহর রাসূলের কই দিলাম। এখান টাকা কত? কিতা পঁচিশশো টাকা, এক হাজার টাকার পাঠি। এই অনুভব, এই দুই হাজার দিব তোরে ভালো।
পালাই ঘুরে।
শোনা ভাই।
জনস্বার্থে রে বাবাই,
বলে এরা জুড়ে ফেলাই দিছে,
আমরা জনস্বার্থে কইরাম।
খালি জনস্বার্থে শোনা পাইনি, লক্ষ্মী পাইনি।
তো এখানে একটা মাটির গাড়ি পাওয়া গেছে, যে মাটির গাড়িটা অন্য জায়গায় যাইতেছে। তো এই জায়গার মধ্যে জনস্বার্থের জন্য মাটিগুলাকে এই রাস্তার মধ্যে ফেলে দিয়ে রাস্তাটা সুন্দরভাবে গাড়ি চলাচল করার জন্য বলা হইতেছে, গাড়ি চলাচল করার জন্য ব্যবস্থা করে দেওয়া হইতেছে। কত সময় আসলা যাবো?
যে আমরা প্রায় এক ঘন্টা ধরে এখানে আমরা উবা, আমরা এখানে যাইতে পারলাম না, কারণ এই রাস্তাটা অত যানজট, কারণ প্রায় প্রত্যেকটা গাড়ি ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত এখানে অপেক্ষা করা লাগে, কারণ এবার যাতায়াতের খুব একটা কষ্ট। আমরা গেছিলাম রানীগঞ্জ, আমরা আইছি টুকার বাজার থেকে,
দেড় ঘন্টা ধরে যাওয়া
প্রায় দেড় ঘন্টা ধরে আমরা যাবো আটটাইল।
রাস্তার মাঝে যে কাজ করা হইল, কাজের কারণে মনে করেন যে
আলহামদুলিল্লাহ, যেন যে কাজ করা আলহামদুলিল্লাহ যাতায়াতের একটা সুবিধা হইব, কারণ গাড়িগুলো যাইতে পারবো।
কি যানজট থেকে মুক্তি পেতে হইলে কিটা করা করা জরুরি মনে করেন?
যানজট থেকে মুক্তি হলে দ্রুত যাতে ব্রিজটা কাজ চলা হয়, বা ব্রিজটা কাজ যাতে কোনো এখানে বন্ধ না হয়, কারণ সকলে মিলে যাতে ব্রিজটা কাজ আগুয়াই যায়, ও করতাম আমরা।
জনস্বার্থে একটা মাটি ভর্তি গাড়ি যাওয়ার অবস্থায় গাড়িটাকে বুঝিয়ে সুঝিয়ে এই জায়গার মধ্যে মাটিগুলা ফেলা ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং মাটির দামটা এখানে একজন দিবে বলে বলেছেন যে আমি আমি তোমার মাটির টাকা দিয়ে দিব, তুমি জনস্বার্থে এই জায়গার মধ্যে মাটিগুলা ফেলে দাও। তো মাটিগুলা ফেলে দেওয়া হয়েছে এবং মাটিগুলা এই জায়গার মধ্যে সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হচ্ছে। ভাই, মাটির টাক তো আপনি ফেলাই,
হ্যাঁ? আরে ভাই, এটা লাইফ টাইম মনে করতে করো করো, এটা দরকার নাই।
তো একটু ঝামেলার কারণে তিনি কথা বলতে পারতেছেন না। কেউ হাত দিয়ে, কেউ পা দিয়ে, কেউ বেলচা দিয়ে মাটিগুলাকে সুন্দরভাবে মিলিয়ে দিচ্ছেন।
মাটি তো জনস্বার্থে লেগে ফেলাইলে আপনারা।
জি ভাই, আমরা জনস্বার্থের কারণে দেখো বা আরো জন পাবলিকের একটা এক গাড়ি মাটি লইয়া আইছিল, কিন্তু আমরা এই অবস্থা দেখিয়া বেচারা আমরা দরদে দরদি হইয়া মাটিটা আমরা দিয়া গেছে কি কতখান জো করছে চিন্তা করুকা, বুঝছেন নি? টেকা তো আমরা তারে দিব, টেকা তো বড় কথা নাই, কিন্তু আমরা কথার উপরে যে দিয়া গেছে ওটাও শুক্রিয়া আল্লাহর দরবার, বুঝছেন নি? আমরা তো আমরা জনগণের স্বার্থে আমরা কাম করলাম, বুঝছেন নি? আমরা জনগণের স্বার্থে আমরা কাম করলাম, আমরা জনগণ সুন্দর পরিবেশে যাইতে আইতে পারে করি ও স্বার্থে আমরা কাম করলাম, আমরা এখানে কোনো স্বার্থ নাই।
প্রচুর যানজট লেগে আছে, প্রচুর গাড়ি আটকে রয়েছে। শুধু কিছুক্ষণের যাওয়ার যদি ব্যবস্থা হয়ে যায় তাহলে অতি দ্রুত সময়ের মধ্যে যানজট সেরে যাবে এবং দ্রুত সময়ের মধ্যে সবাই বাড়ি চলে যেতে পারবে আশা করা যায়। কত সময় আসলা যাম?
আধা ঘন্টা ভাই, আধা ঘন্টা, আধা ঘন্টা ওনা আসলাম, ই বাজে তো আরো বেশি হইব, এক ঘন্টা হইব। জি জি জাম তো ভাই, আমি প্যাসেঞ্জার তুই আইছি, এরা খালি ফোন দিয়ে খুব কষ্ট মারে আছে। যাইতাম তো বিশাল লাউতলা।
মাটিগুলি যথেষ্ট পরিমাণে মিল করে দেওয়া হয়েছে, এখন গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
গাড়ি নিউট্রাল না তো যাইতে গেলাম।